কাছে আছে, ওর নাম্বার দিয়ে আমি জিডি করবো বা মামলা করবো। আর এই যে নাম্বার আছে না, এই নাম্বার দিয়ে ওর 9 নক্ষত্র বাই করা যাবো। এই নাম্বারটা কার নামে, কে এই নাম্বারটা খুঁজছে, কি করে সে ওর কি লাগে সব বাই করা যাবো। এই সবই আমি করবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও কি নিয়ে সে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। তো বেশি প্যাক প্যাক না করে মেইন টপিকে কথা বলা যাক। তো একজন স্ক্যামার ইউটিউবে ওমর ভাইয়ের আইডি নাম দিয়ে, ওমর ভাইয়ের free fire ফেসবুক মানে ইউটিউবের নাম দিয়ে omor on fire FF, omor on fire FF দিয়ে ইউটিউব চ্যানেল খুলছে। আর ওর সাথে ও গেমের আইডির নাম দিছে omor on fire, omor on fire দিছে গেমের আইডি দিয়ে এইভাবে স্ক্যাম করছে। মানে ওর লেভেল হলে 74, 74 না 76, 76, আর ওমর ভাইয়ের লেভেল হলে 64। তা অডিয়েন্স বুঝেনি ভাই না কি, প্রথমে তো আমি বুঝিনি, তখন লেভেল দেখছি তখন তো আমার মনে হয় সন্দেহ হলো ভাই ওমর ভাইয়ের লেভেল হলো 64, এখন যদি 66 76 হয় লেভেল তাহলে তো মানা যায় না। এখন ওর আইডিতে ভালো কালেকশন আছে, কিন্তু ওমর ভাইয়ের আইডিতে এরকম কালেকশন নেই। কারণ ওমর ভাই সিজন ওয়ান বোধ হয় মেবি নাই সিজন ওয়ান, কারণ ওমর ভাইয়ের আইডি সিজন ওয়ান বাই করছিল না, ওমর ভাই তখন গেমই খেলে না। আর ওমর ভাইয়ের ব্লগের ভয়েস কেটে নিয়ে ওইটি লাগা দিছে, লাগা দিয়ে বলতেছে এটা। আর মেন কোথায় এটা না, মেন কোথায় হলে সে আবার টপ আপ এরিয়া দিছে, টপ আপ এরিয়া দিয়ে মনে করেন স্ক্যাম করতেছে। যেরকম আপনি ধরেন একটা বিশ্বস্ত মানুষ, ওমর ভাই একটা বিশ্বস্ত মানুষ, এখন আপনি আমার ওমর ভাই টাকা দিলেন, আমি তো ধরেন টাকা দিলাম 1000, যে আমার ভাই এত ডায়মন্ড লাগবে, এত ডায়মন্ড লাগবে। এখন ওমর ভাইয়ের আইডি তো ওমর ভাই নাই, ওটা তো আরেকজনের নাম্বার। এখন কি করবে, ওমর ভাই দোষ দিবে, মানে টাকা তো আর দিবে না, টাকা তো আর ব্যাক দিবে না। এখন ওমর ভাই দোষ দিবে আর ব্লক মারা দিবে। ওমর ভাই কবে ভাই আপনি আমার টাকা মাইরা দিচ্ছেন হ্যান ত্যান এভাবে। এখন যদি একটা এভাবে ইয়া করে তাহলে একটু ওমর ভাইয়ের তো একটা নাম খারাপ হয়ে যাবে, বুঝেন নাই? সে এটা ভাই এটাকে আপনি ঠিক করছেন, এটা আপনি নিজে মুখে বলবেন। আর ওমর ভাইয়ের অনেক ইউটিউবার আছে এরকম চেনা যে ওকে ইয়া করব, যেরকম অনেকে আছে। আর ওমর ভাই কি বলে সেটা শুনো সবাই।
আইডি মানে ও যে আইডিটা দিয়ে গেম করতেছে ওটা একটা ফেক আইডি, মানে ওর নিজস্ব আইডি, আমার মতো ড্রেস আপ টেস আপ কইরা মনে করেন ওর নিজের ইউআইডি দিয়ে প্রমোশন চালাইতেছে। দেন ও যে ভিডিওগুলো ছাড়ছে, জাস্ট আমার কোন লাইফ থেকে ভয়েস কাইটা নিয়ে ছাড়ছে বা আমার কোনো আগের ভয়েস বা ভিডিও কাইটা নিয়ে ছেড়ে দিছে। আরেকটা জিনিস যাই, সবচেয়ে যে জিনিসটা আমার কাছে বেশি খারাপ লাগছে সেটা হলো এই দেন, কম দামে ডায়মন্ড টপ আপ, মানে ও ডায়মন্ড টপ আপের ব্যবসা শুরু করছে। মানে আমি ওমর, ও আমার জায়গাটা নিয়ে ও কম দামে ডায়মন্ড টপ আপের ব্যবসা শুরু করতে নাম্বার দিয়ে দিছে। এই যে
তো ওমর ভাই কি বললো শুনলেনই তো, এখন শুনেও যারা ইয়া করবেন ভাই 64 লেভেল আর 76 লেভেলের মধ্যে পার্থক্য আছে না, ওটা লেভেল দেখাইছে তাও বুঝেনি। কিন্তু ওমর ভাই যে না বললো নাম চেঞ্জ করছে হ্যান ত্যান ভাই, ইউআইডি দিয়ে চালা দিছে, ইয়া টিয়া দিয়ে চালা দিছে, এখন নাম চেঞ্জ করছে, ইউটিউবে ইয়া করছে ভাই, সব কিছু চেঞ্জ করছে। আর একটু বোঝা কঠিন আছে সাধারণ পাবলিকের কাছে। আর লেভেল তো দেখা যাচ্ছে 64 আর 76, ওর 76 আর ওমর ভাই 64, এটাই তো এটার মধ্যে ডিফারেন্স, বুঝা নাই? আর স্ক্যামার কি বলে সেটা শুনো সবাই।
ফোন দিছে, দিয়ে আমার ফোন আমার আম্মু ধরছে, আর আমার আম্মাও গালাগালি শুরু করে দিছে। মানে আমার জন্য আমার মায়ের যদি গালি শুনে, সেখানে আমি সন্তানের ব্যস্ত থেকে কী করবো? আমি মিডল ফ্যামিলির সন্তান, আমার বাপ একটা মুদিখানার দোকান দিছে, সেটা চালাই। মানে আমি একদম বলতে গেলে গ্রামে থাকি, আর গ্রামের ছেলে কেমন তোমরা জানোই। তো আমার বাঁচতে থাকার মন নাই, আমার কারণে আমার ফ্যামিলিগত অনেক প্রবলেম হয়েছে। হ্যাঁ, আমাকে এখন ব্যস্ত থেকে কী করবো কও? ব্যস্ত থেকে যেগুলো কথা শুনতেছি, মানে একটা মানুষ মরে গেলে এগুলোতে সারা পেয়ে যাবো।
তো তার কথা শুনলেই তো। আর তোমাকে আমি কিছু কথা বলি, তোমার মনে করো এখন তুমি মরে যেতে চাচ্ছ গ্রামের ছেলে, সেটা তো কেউ শুনবে না এখন, বুঝো নাই? এখন তুমি মরবে না কি করবে, তোমার এটা আগে ভাবা উচিত আসলে, বুঝো নাই? তোমার এটা আগে ভাবা উচিত আসলে, তুমি মরবে না কি করবে এখন তোমার ব্যক্তিগত ব্যাপার। এখন তোমার বাপ মায়ে তোমার জন্যই তো গাল শোনা লাগছে, এখন তোমারই তো দোষ এটা, বুঝো নাই? এখন তোমার জন্য না দোষ হলো। আর ওমর ভাই কি বলে সেটা শুনে আসি।
আমার কাছে আছে, ওর নাম্বার দিয়া আমি জিডি করবো বা মামলা করবো। আর এই যে নাম্বার আছে না, এই নাম্বার দিয়া ওর 9 নক্ষত্র বাই করা যাবো। এই নাম্বারটা কার নামে, কে এই নাম্বারটা খুঁজছে, কি করে সে ওর কি লাগে সব বাই করা যাবো। এই সবই আমি করবো, ঠিক আছে?
তো ওমর ভাই সে আপনার ছোট ভাই হিসেবে মাপ চাইছে যেহেতু, তাহলে মাফ করে দেন ভাই, শেষমেশ মাফ করে দেন।